না।
মঞ্জু ভাই, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, কুরবানিদের সময় এই লাল গরুটা কত দাম চাবেন বা বিক্রি করবেন আপনারা?
এটা ভাই শোনেন,
দামটা একটু মোটামুটি চড়ার দিকেই আমার মনে হয়।
চড়ার দিকে আছে। বাহ, চান কপালি একটা গরু। আমরা গরুটার মাথাটা একটু দেখাই। আচ্ছা মঞ্জু ভাই, চান কপালি গরুটা
কুরবানিতে গরুর মাংস দিয়ে আপনার পাঁচ হাজার টাকা কেজি হয়, তাও কুরবানি দিব মানুষে। যেমন হলেন আমরা এক বছর কুরবানি দিছি, গরু কিনতে এসেছি, গরু নাই, রশি কিনে লয়ে গেছি।
দেখছেন একবার খই খই চলতেছে ভাই,
খুব সুন্দর, বাহ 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 বাহ, খুব চমৎকার গরুটা। দাঁত হয়েছে তো ভাই?
দাঁত হয়েছে ভাই, দুই দাঁত কিনে।
আচ্ছা, এটা তো গরুটা আসলে খুব পছন্দ হয়ে গেছে আমার গরুটা।
এটা পছন্দ করে ভাই। এখানে ভাই এক লাখ টাকা আরো মনে ছয় সাত মাস আগে গৃহস্থরা পালছে ভাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কুরবানির আর অল্প কিছুদিন বাকি আছে। কুরবানিকে উদ্দেশ্য করে আমরা বরাবরই গাবতলীর হাটের ষাঁড় গরুগুলো এবং বিভিন্ন প্রজাতির যে গরুগুলো আছে তার দরদাম কিন্তু আপনাদের প্রতিনিয়ত তুলে ধরছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি আবারও গাবতলীর হাটে। আমাদের সাথে আছে আমাদের মঞ্জু ভাই, আহ মানিকগঞ্জের মঞ্জু ভাই। সবসময় একটু অল্প রেটে ষাঁড় গরু, কুরবানি উপযোগী যে গরুগুলা আমাদের মঞ্জু ভাইয়ের কাছে কিন্তু থাকে। এবং মঞ্জু ভাইয়ের মঞ্জু ভাইয়ের ভিডিওগুলো আপনারা সবাই পছন্দ করেন, গরুগুলোও পছন্দ করেন। সবাই অনেকে আমাকে কমেন্ট বক্সে জানান যে মঞ্জু ভাইয়ের গরুগুলো একটু দেখানোর জন্য। তো আমরা মঞ্জু ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
হাটের বেচা কিনার কি অবস্থা?
ভাই বাবা আমি গরু নামাইছি আর কি, পাঁচ থেকে দশ মিনিট হয়নি আর কি, হয় নিয়ে নিয়ে আইছি সতেরোটা।
আচ্ছা, মানে এখন নিয়ে আসছেন, কতগুলা গরু নিয়ে আসছেন? সতেরোটা।
জি, সব কুরবানি উপযোগী।
সবগুলা কি কুরবানি উপযুক্ত গরু? এর ভিতরে বেচা কিনি হয়নি এখন?
একটা করে বিক্রি হয়েছে ভাই।
একটা গরু বিক্রি হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, একটু দরদাম মনে হয় চলতেছিল, আমরা দেখলাম।
না, ওই যে ভাই বাইরে নিচে
আচ্ছা, কোন জায়গা থেকে আসছিলেন ভাই?
আমি আসছি রামপুরা বনশ্রী থেকে।
আচ্ছা, হাটে তো আসছেন কখন?
হাটে আসছি আসরের নামাজের সময় আর কি, ওই সময়টা।
আসরের সময়। মোটামুটি বেশ ভালো একটা সময় হয়েছে।
জি জি।
কি পরিবেশ পরিস্থিতি মনে হইতেছে হাটে?
পরিবেশ পরিস্থিতি মানে দামের পরিস্থিতি, দামটা একটু মোটামুটি চড়ার দিকেই
গরুর দাম প্রচুর বেশি।
চড়ার দিকে আছে।
আমার মনে হয়। আর আমরা আসছি মূলত বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের পহেলা মেয়ের যে ফাতেহা শরীফ, এই ফাতেহা শরীফের খেদমতের নজরানা গরু কেনার জন্য আমি আসছি, আমার ভাই আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ রাসেল।
আচ্ছা, রাসেল ভাই।
জি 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 হ্যাঁ, গরু আমরা অনেকক্ষণ থেকে গরুটা আমাদের চয়েস দিয়েছে, এই জন্য আমরা নিয়ে নিলাম গরুটা।
গরু তো দেখলেন হাটে মোটামুটি বেশ ভালো। আচ্ছা, কোন গরুটা মঞ্জু ভাই?
এই যে এই
এই যে
আচ্ছা, এই গরুটা, সাদা গরুটা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে যদি আমরা একটু শুনি, আহ এটা আনুমানিক ওয়েটটা কেমন হইতে পারে?
এটা ওয়াটটা আপনি মনে করেন একশো কেজি পার আছে আর কি।
একশো কেজির বেশি হবে।
মঞ্জু ভাই একশো কেজি হইব?
হ্যাঁ পার আছে, একশো পার আছে।
হ্যাঁ,
হ্যাঁ
একশো।
আর এটা
হ্যাঁ মানে ওটা একশো কেজি আছে ভাই। হাজার হাজার গরু বেশি আটটু শীতল ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
গোছের কথা কোনো কই না এখন, যে মানে কইলাম আর কি।
আর আপনারা তো ঈদও বেচেন।
আচ্ছা, একটু গরুতে আসছি ভাইজান, গরুটা কি দেখে পছন্দ করলেন আপনারা?
গোটার এই যে আপনার দেশি গরু, ডক চেহারা ভালো, সুন্দর, চোটটা সুন্দর লাগছে, সব দিক দিয়ে মানে আপনার এই যে আপনার নাভিটা আবার টান টান আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন গরুটা আপনার টাইট গরু, টাইট গরু, দেশি গরু, মোট হলো
মানে টাইট আছে।
দেশি গরু, মানে এই জন্য আপনাদের।
দেশি গরু, দেশি গরু না মঞ্জু ভাই, অরিজিনাল দেশি গরু।
জি ভাই, অরিজিনাল দেশি গরু, আমরা দেশি গরু চাই।
হ্যাঁ, গরুটা চয়েস দিয়েছে তো দরবার শরীফে দিব ভাই, এই বাইরে কিনে দিলাম এই জন্য।
আচ্ছা মঞ্জু ভাই, দামটা কেমন চাইছিল আপনাদের কাছে?
দাম বেশি চাই নাই, দাম চাইছিল পঁচাত্তর, পঁচাত্তর চাইছিল।
পঁচাত্তর,
পরে আমরা দামাদামি করতে করতে আমরা পঁয়ষট্টি থেকে উঠতে উঠতে এরপর উনসত্তর হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো টাকা।
উনসত্তর হাজার পাঁচশো। বেশ সুন্দর গরুটা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো এটা নিয়ে যায় দান করে দিবেন।
হ্যাঁ, দাম আমাদের এই যে পয়লা মে তিরিশ তারিখে আমরা দরবার চলে যাবো, উনত্রিশ তারিখে করে আমরা দিয়ে দিব দরবার শরীফে,
আচ্ছা আচ্ছা,
এটা ফাতেহা শরীফ তো
ফাতিহা শরীফে। যেমন আমাদের গরু এই যে এই হাটে অনেক লোক আসছে আমাদের এই দরবার শরীফ গরু দেওয়ার জন্য।
জাকির ভাই রাইছে আর কি।
কালকে আসবো আবার, কালকে আসবো, কালকে এসে বড় দুটা গরু কিনবো, বড়।
কালকেও আবার আসবেন গরুর জন্য। আচ্ছা, ওইটাও কি ওই ইসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, দরবার কালকে আরো চার পাঁচটা গরু কিনবো,
আচ্ছা
আর বড় বড় সময় তো যায় লাখ লাখ গরু যায়।
বড় সড়ো লাখ লাখ গরু কিনি আমরা।
আচ্ছা আচ্ছা
এটা
আমরা বেশি কিনি আমরা যাদের থেকে, আমরা যাদের হলো আপনার গরুর হাসিল হলো কম, হ্যাঁ কিনি, কিন্তু আমরা আমি যাই আমরা যাতে
সারা বাংলাদেশের হাট থেকেই কেনা হয়, ঢাকায় যারা আছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা যাই আমরা হলো আপনার ছয়শো টাকা হলো হাসিল, যত দামের গরু কিনবেন।
আচ্ছা, একটা প্রশ্ন যদি করি ভাই আপনাদের কাছে, আমরা একটু ক্যামেরার দিকে ঘুরি, দর্শকরা আপনাদের ফেসটা দেখতে পারতেছে না।
হ্যাঁ
তো একটা প্রশ্ন যদি করি যে সামনে কুরবানির ঈদ আর খুব বেশি দেরি নাই, এবার কি মনে হচ্ছে বাজারটা কোন দিকে যাবে বলে মনে করেন আপনারা?
হুম, এখন আল্লাহ পাক বলতে পারবে, এটা হলো আল্লাহর আল্লাহর রাস্তা কুরবানি হবে, এটা কেউ অগ্রিম বলতে পারবে না।
জি
কুরবানিতে কিন্তু খাওয়ার জন্য কুরবানি দেয় না, এটা হলো আল্লাহর আল্লাহর এক রাজি খুশি করার জন্য কুরবানি দেয়, আল্লাহর সন্তুষ্টের জন্য।
না না,
যার কুরবানির সামর্থ্য আছে কুরবানি দিতে হবে, ফরজ, সামর্থ্য থাকলে ফরজ, কুরবানি দিতে
দিতেই হবে, তা তো অবশ্যই।
এইখানে এটা তরমুজের সাথে নিয়ে লাগাই দিলে হয়।
হবে, লাগাই দিলে হবে না।
নিবা, আমি একটা কথা বলি কি, বাংলাদেশে বর্তমানে হস্তা আছে মতো
হ্যাঁ
না, এটা তো শুনছেন অবশ্যই আপনারা এই ইয়াটা, যে
গরুর গরুর দুধ
না, বয়কট শুনেন শুনেন, গরুর মাংস বাঙালি খায় অভ্যস্ত।
অনেকে
কুরবানির ঈদ তো বরকত হয়।
যদি গরুর মাংস কোনো রোগ বালাই না হয়, যে একটা একবার কিন্তু আসছিল যে ওই যে কি জানি হয়েছিল একটা গরুতে রোগ হয়েছিল বহুত আগে,
একটা রোগের রোগ হয়েছিল।
বাইরা
আর ভাইরাস পনেরো বছর আগে, তখন কিন্তু মোটামুটি গরু খাওয়া মাসে অফ করেছিল, ফার্মের মুরগি দিয়া আমরা এই দিয়া অনুষ্ঠান করতাম, পরে আবার গরুটা আবার নিয়ন্ত্রণ আসে
হ্যাঁ হ্যাঁ
ওইটা যে কোনো একটা চালাকি চাল পড়ছিল।
চালাকি। কিন্তু আপনার গরু কুরবানিতে গরুর মাংস দিয়ে আপনার পাঁচ হাজার টাকা কেজি হয়, তাও কুরবানি দিব মানুষে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
যেমন শোনেন, আমরা এক বছর কুরবানি দিছি, গরু কিনতে এসেছি, গরু নাই, রসি কিনে লয়ে গেছি, মাংস কেজি বলছে সতেরোশো টাকা, তাও তো কুরবানি দেওয়া লাগছে
আচ্ছা আচ্ছা, এই গেল বছরের আগের বছরই হয়তো এই
আমার তো বছর দরকার না, আমার জানে বল জান দেবো।
জানের।
ঘটনাটা ঘটছে।
হ্যাঁ, কিন্তু আমাদের তো এখন আল্লাহ দিলে কয়েক বছর ধরে কিন্তু গরুর মাংস, গরুর বাজার কুরবানির সময় দাম সস্তা থাকে,
ঠিক,
জি এটা ঠিক।
সস্তা থাকে।
জি জি,
ও ভাই, এক এক কেজি এক কেজি চিংড়ি মাছ কিনতে দেবেন পনেরোশো টাকা।
যেমন আমরা গেছে বছর আমি যে গরু পনেরোশো টাকা,
হ্যাঁ, এক কেজি ইলিশ মাছ কেজি পরশু দিন কিনছি বাইশশো টাকাতে।
বাইশশো আঠারোশো।
তাহলে গরুর কাছে সাতশো সাড়ে সাতশো টাকা দিলে সস্তায়।
আচ্ছা বন্ধুরা, আমরা একটু গরুতে চলে আসি। আচ্ছা, মঞ্জু ভাইয়ের এখান থেকে শুরু। প্রায় কয়টা গরু ছিল মঞ্জু ভাই?
সতেরোটা।
সতেরোটা গরু ছিল।
জি, যে সব কুরবানি উপযোগী
সব তো কুরবানি উপযোগী গরু। আচ্ছা, আমরা প্রথমে এই সাদা গরুটা যদি একটু দেখি, এটা কেমন ওজনটা হইতে পারে?
ভাই। এটা গোছের কথা না, একশো দশ কেজি আছে।
মাংস একশো দশ কেজি।
জি, এটা চাই হইলো আপনি মনে করেন আশি হাজার, এটা একবারে পঁচাত্তর দিয়ে দেবো, পঁচাত্তর।
চাওয়া দাম একদম পঁচাত্তর।
ওই হারা যদি একটা নিচে এক কাছে দাম কই দিয়েছিলাম চুরাশি হাজার।
এটা আচ্ছা,
হ্যাঁ জি, এটা চুরাশি কইছিলাম, হ্যাঁ কইছিল আর কি, এটা সত্তর কইছিল।
চুয়াত্তর হলে গরুটা ছেড়ে দেবো,
এটা একবারে বাহাত্তর আমি দিয়ে দিব, এরকম হলে বাহাত্তর, দশটা কম দিব না, কম হবে না।
একদম বাহাত্তর, আর কম হবে না। ভিডিও দেখে আসলো আর কমাই টমাই দিবেন না।
না না ভাই, এটা কম হবে না।
আচ্ছা আচ্ছা, আরেকটা গরু মনে হয় খুব টায়ার্ড হয়ে আছে, লাল গরু।
আর হ্যাঁ এটা ভাই আর কি একটা, হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি বলছে, আমি একবারে সত্তর করে দিছি, সত্তর দিয়ে দিব আর কি।
এই গরুটা ওনারা দেখছিল মনে হয়, সত্তর বেলা দিচ্ছেন। আচ্ছা, এটাও মনে হয় ওনাদের সাথে একটু কথাবার্তা চলতেছে।
হ্যাঁ, কথাবার্তা চলতেছে আর কি।
আচ্ছা সুন্দর। এটার ওয়েটটা কেমন হইতে পারে, মাংসের ওজনটা?
এটা এটা আপনি মনে করেন একশো কেজি পাঁচ কেজি কম আছে, পঁচানব্বই কেজি আছে।
পঁচানব্বই কেজির মতো।
আর মাথাগুলো ওটা আলাদা, ওটা বাড়তি, ওটা আলাদা, ওটা বাদ।
ওইটা বাদ। আর এটা তো আপনি বিক্রি করলেন।
ওটা বিক্রি করছি সত্তর হাজার।
পরে সুন্দর আরেকটা গরু, কালো এবং সাদার ভিতরে গরুটা, কাজলা কালারের গরু, কেমন দাম?
এটা এটা একটা কাজলা কালার। হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া হলো একবারে পঁচানব্বই।
পঁচানব্বই,
হ্যাঁ, একবার নব্বই দিয়ে দিন ভাই।
নব্বই হলে ছেড়ে দেবেন।
জি,
ওজনের একটু ধারণাটা।
এটা আপনি মনে করেন তিন মণ আছে, ফুল তিন মণ আছে, কম হবে না এটা।
ফুল
এটা দুই এক কেজি বেশি হবে, কম হবে না।
কম হবে না তিন মনে।
না না, কম হবে না।
আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখাচ্ছি কুরবানি উপযুক্ত যারা। আচ্ছা, পরে লাল একটা সুন্দর গরু মঞ্জু ভাই,
এই যে লাল, এটা চাওয়াল একবার পঁচাশি।
পঁচাশি,
জি, একবার এটা আশি দিয়ে দিন ভাই, আশি।
একদম আশি।
কোন শহরে দেন আশি হাজার দিয়ে এটা কেউ দিব।
আচ্ছা, আসবে গরু নিবে, আসবে আবার।
হ্যাঁ জি, তাহলে আলহামদুলিল্লাহ করে কাল দূর সাথে নিয়ে যাইব, আশি হাজার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আশি হাজার হলে ছেড়ে দিবেন। ওজনের একটু ধারণাটা দিয়ে দেন।
এটা আপনি মনে করেন এটা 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 তিন মণ থেকে কম আছে।
এটা তিন মনের থেকে কম, এটা থেকে একটু এই জন্য দামটা কমায় বলবেন।
হ্যাঁ, পাঁচ কেজি কম আছে। হ্যাঁ হুম,
আচ্ছা, পরে সুন্দর আরেকটা গরু আমরা দেখতেছি।
এই এটা এটা তো আমার একশো পাঁচ দাম, ঠিক আছে?
আচ্ছা,
সব কথা বাদ, একবার নব্বই দিয়ে দিন ভাই, একদম নব্বই, কিন্তু দাম হবে না।
একদম নব্বই। ওজনের ধারণাটা
হ্যাঁ, এটা আর কি তিন মণ আছে ভাই, তিন মণ আছে।
এটা আবার তিন মন হবে। কাস্টমার তো নাই, একটু কমায় টমায় বললেন মঞ্জু ভাই।
না না না, আমি কাস্টমার তো না, আমি তো দেখতেছি যা বলে দিছি এর মধ্যে কম দিন না ভাই।
হ্যাঁ, কাস্টমার কিন্তু একটু এর ভিতরে আর কম হবে না।
না ভাই, কম হবে না ভাই।
এই এগুলাই এই দামে বিক্রি করলে মোটামুটি আপনাদের টুকটাক লাভ হবে নাকি?
হ্যাঁ ভাই, সীমিত সীমিত লাভ হইব। হ্যাঁ, এখন তার এই যে এই না, এই কুরবানি ঈদ না, যে পাঁচশো টাকা এক হাজার লাভ করলাম, দুই হাজার লাভ করলাম, তা না।
সীমিত লাভ হবে। মানে মঞ্জু ভাই, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, কুরবানিদের সময় এই লাল গরুটা কত দাম চাবেন বা বিক্রি করবেন আপনারা?
এটা ভাই শুনেন, হেকালে মনে করেন যে আমি আনলি যে দামে বেশি, এখন সেই দামে আমি বিক্রি করি।
যেই দাম এখন বিক্রি করতেছেন কুরবানি তো সেই দাম পাবে,
না না না, ওই এখন যেটা লাভ করি আমি কুরবানির সময় এটাই লাভ করি, লাভের কথা কইতেছি।
মানে আপনার কেনা যত পড়বে ওরকম হিসাব করে আপনি একটা লাভ করবেন।
ওই হ্যাঁ, এটা কুরবানির সময় পাঁচ হাজার বেশি থাকলে পাঁচ হাজার বেশি আমার বেচতে হইব।
না, আমরা একটু জাস্ট ধারণার জন্য যে আসলে কুরবানি
তারপর আর কি লাখের নিচে কিনতে পারবো না।
লাখের নিচে একশো হ্যাঁ।
এখন নব্বই লেগে গেলে কুরবানির মধ্যে একশো লাগবে।
তা ভালো যায়, কুরবানি একশো কিনে বলে তা ভালো, এটা এটা ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা, যেহেতু অনেকগুলো গরু, আমরা একটু দ্রুত গরুগুলো দেখাই বন্ধুরা। পরে সুন্দর আরেকটা লাল গরু, এটা মনে হয় ওগুলোর থেকে একটু ছোট নাকি বড় হবে?
এইদিকে যাই বড় খালি পারবো। হ্যাঁ সব বড় হবে।
আচ্ছা, এটা কেমন ওজন?
এটা চাওয়া হলো একবারে একশো। হ্যাঁ হ্যাঁ, এটা একবার তিরানব্বই দিয়ে দেবো।
একদম একশো, একদম তিরানব্বই হলে দিয়ে দেবেন।
তিরানব্বই জি, পঁচানব্বই দিব চাইছিলাম, দিলাম না কিছু নেই, গরু আনছে বেশি, আমার সীমিত ভাবে লাভ দিয়ে দেবো।
এটাও কি তিন মনের বেশি হবে?
এটা বেশি আছে।
সুন্দর। পরে সুন্দর সিংওয়ালা আর একটা গরু,
এই যে এটা হলো আপনার হলো ছায়া কালার।
ছাইয়া কালার।
হ্যাঁ ছায়া কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা একবার আপনি মনে করেন এটা নব্বই দিয়ে দিন ভাই, নব্বই দিয়ে দিন ভাই,
এটা নব্বই হলে দিয়ে দিবেন। দামগুলো তো ভাই একদম মানে মানে খুব বেশি বলতেছেন না তো, দেখেন ক্যামেরা ভিডিও যারা দেখে তারা কিন্তু আবার বুঝে যে ভাই এই গরুটা কিন্তু বেশি দাম চাইছে।
একবার সীমিত পাবেন। দাম ওই যে একশো পাঁচ পাবো না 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 একশো, আমি কিন্তু এমনি তো দামাদামি করতেছি না, ওই একশো চাই নেই, একশো পাঁচও চাই নেই, একবার এটা নব্বই দিয়ে দিন ভাই, বুঝছেন?
না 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 না, একদম নব্বই।
এক কমলে দিন ভাই।
মানে কাস্টমার আসলে আর কোনো কমানোর অপশন রাখতেছেন না আপনি।
না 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 না, আর কি করবো হ্যাঁ, আমি সম্মান করতে পারব, ঠান্ডা খাওয়ালাম, চা খাওয়ালাম, ওটা না না, উনি যদি আমার দুই হাজার খাই বেলা এরকম কম না, কিন্তু গরুর মধ্যে আমার একশো টাকা কম দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওইটা আলাদা করবেন। আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, মঞ্জু ভাই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা, বাহ, চান কপালি একটা গরু।
এই যে
আমরা গরুটার মাথাটা একটু দেখাই। আচ্ছা মঞ্জু ভাই, চান কপালি গরুটা
এটা হলো ভাই একবারে একশো পাঁচ দিয়ে দিন ভাই।
একশো পাঁচ, এটা আবার বাইরে গেল,
জি, এটা আবার একটু এই বেশি।
মানে ভিতরে মশলা টসলা বেশি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল বডি করে ভাই।
ডাবল বডির গরু, অন্তর ভরা।
জি হ্যাঁ, এটা এটা আবার একটু এটা ফার্ম পার্টির জন্য ভালো হইব আর কি, বড় হবে।
এগুলো কি আরো বড় হবে?
এই হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেড় মাস আছে না, দেড় মাসে এক মণ গোছ বাইরে যাইব, দেড় মাসে এক মণ গোছ বাইরে যাইব খাবারটা এবারে।
যারা ফার্মের জন্য নিতে চায় তারা কি দেড় মাসে এক মণ যদি ওরকম খাবার দাবার ঠিক পায়?
এমনি যদি এটা মনে করেন এই যেমন এক লাখ টাকা যদি কিনে নিয়ে যায়, এক লাখ পাঁচ দেয় বা এক লাখ দিয়ে কিনে নিয়ে যায়, কোরবানি মধ্যে বিক্রি দেড়শো।
এটার ওজনের ধারণাটা একটু দেন ভাই।
এটা এটা দশশো আছে ভাই, তিন মণ দশশো, তিন মণ দশশো।
তিন তিন মণ দশ সের,
ফাউল পানি দিইনি ভাই, এক কেজি গোস বেশি কথা কম না, ওজন গ্যারান্টি কম আছে।
মানে ওজনের গ্যারান্টি তো মোটামুটি দিতেছেন আপনি।
তারপর যদি কেউ যদি আমার বিশ্বাস না করে, যদি কয় না আমি স্কেলে মাইফে নেবো, স্কেলে মাইফে যে কথা নেই বাদ যা, ওটা হিসেব করে নিতে পারবো।
আচ্ছা, খুব সুন্দর একটা কথা বললো আমাদের মঞ্জু ভাই। তারপরে আরেকটা সুন্দর আরেকটা গরু লাল। আচ্ছা, এই গরুটা একটু দেখি।
এই যে ওটা ভাই, এটা ভাই একশো পাঁচ।
এটাও একশো পাঁচ,
হ্যাঁ এটা একশো পাঁচ, দাম চাল পনেরো চাম সব কথা একবার একশো পাঁচ।
একদম একশো পাঁচ।
হ্যাঁ একশো পাঁচ।
ওইটাও একশো পাঁচ, এটাও পাঁচ। ওটার থেকে এটা একটু বেশি হবে মাংস,
এটা এটা একটু মাংস এটা পাঁচ কেজি বেশি আছে, কিন্তু হ্যাঁ এক রাখতেছি কিছু জন্য, এটা আবার এটা মানে ভালো, মানে ভালো এটা।
কিন্তু দাম আপনি একই রাখতেছেন। ওইটা মানে ভালো, মানে এটা পালতে চাইলে নিয়ে যায় আপনার খুব লাভবান হবে নাকি?
হ্যাঁ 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 লাল নিব।
পরে সুন্দর একটা সাদা গরু, এটা অন্তর বড় ডাবল বডি না?
এই যে অন্তর ভরা গরু। হ্যাঁ দেখেন আপনি জানতে গল্প করতেছি না, আপনি গরুই দেখতেছেন।
বাহ, না খুব সুন্দর সাদি গরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কেমন কেমন কি চাইছিলেন?
এটা চাওয়া ভাই এক লাখ পনেরো, ঠিক আছে, এক লাখ সাত হল দিলাম এটা একদম।
আচ্ছা একদম, এটাও পাস করে দেন না ভাই,
আচ্ছা যাক কোশ্চেন আপনি জান যান যান।
দেন যান, এক লাখ পাঁচ, তিনটা এক লাখ পাঁচ করে।
জি
আচ্ছা, পরে আরেকটা সুন্দর শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের গরু।
এই যে এই যে সাইওয়াল দেখছেন, সাইওয়াল সাইওয়াল এগুলো মনে দেখেন, এই যে এদিকে এদিকে কেমন ধরুন দেখছেন, একবার খই খই চলতেছে ভাই।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই? খুব সুন্দর, বাহ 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 বাহ, খুব চমৎকার গরুটা। দাঁত হয়েছে তো ভাই?
দাঁত হয়েছে ভাই, দুই দাঁত কিনে।
আচ্ছা, এটা তো গরুটা আসলে খুব পছন্দ হয়ে গেছে আমার গরুটা।
এটা পছন্দ করে ভাই। এগুলো ভাই এক লাখ টাকা আরো মনে ছয় সাত মাস আগে গৃহস্থরা পালছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর গরুটা আসলে, না মাশাআল্লাহ।
হ্যাঁ
যাক, কেমন দামটা চাইছিলেন?
এটা ভাই চাই আঠারো মোটর যাই চাই, ঠিক আছে, এটা দশ হলে বিক্রি করুন ভাই, এক লাখ দশ, এরকম দেওয়া যাবে না ভাই।
এক লাখ দশ। আর কম দিতে দিতে পারবেন না।
না না ভাই, গরু দে,
গরুটা তো আসলে দেখেই মানুষ নিয়ে যাবে।
গরু দে, হ্যাঁ এটা নিয়ে যাবে ভাই, এটা ফার্ম পাটি যদি দেখে এটা থুয়ে যাবো না।
সুন্দর। মানিক মানিকগঞ্জের তো, মানিকগঞ্জে কি একটা ফ্যাক্টরি আছে নাকি?
জি মানে কিন্তু
গরু টরু সুন্দর মতো সাজায় টাজায় নিয়ে যেতেছেন,
একটা আমাকে ভাই ওখানে এক দেশে একটা একটা ই আছে, আমার দেশে গরুটা পালে বেশি, বুঝছেন, যত্ন করে।
মানে যত্ন করে সুন্দর, এবং ওই দেখতেও খুব সুন্দর গরুগুলো।
আমার দেশে মনে করেন গাজর ক্ষেত করে বেশি, হ্যাঁ মিষ্টি কুমড়া করে, আলু করে, আর হলো গরু পালে বেশি।
গাজর খাওয়া গরু। আচ্ছা আচ্ছা
আবার এই জ্ঞান মেন্ডার আমার কাছে কোনো পালে না, কুসুম এই জি
আচ্ছা আচ্ছা, গাজর খাওয়া গরু। মঞ্জু ভাই, পরে আরেকটা সুন্দর গরু আছে, আমরা একটু দেখি এই গরুটা। বাহ, মানে একটার থেকে একটা দেখার মতো গরু।
গরু দেখেন, হ্যাঁ দেখার মধ্যে এটা মনে করেন ফার্ম, ফার্মের গরু এগুলো ভাই, এগুলো এগুলো হ্যাঁ যারা হ্যাঁ ওই দেন না সব সাইকেল তো না না গেল এগুলো।
আচ্ছা, একদম সুন্দর লাল কালারের একদম। হম, এই গরুগুলা যদি আরো ভালোভাবে পালা যাইতো বা একটু সময় নিয়ে এটা আরো ভালো হয়ে যাবে।
এই দেড় মাসে বহুত বড় হইব, দেড় মাসে দেন না ওই নতি মতি পেয়েছে দেখেন
বন্ধুরা, যারা কিন্তু কুরবানির ঈদের আগে একটু অল্প লাভে এবং অল্প টাকায় যারা গরুগুলা কিনতে চান বা বাসায় যাদের একটু জায়গা আছে, হয়তোবা ছাদে বা কোনো একটা জায়গা রাখার মতো আছে, তারা কিন্তু অবশ্যই গরুগুলা সংগ্রহ করে আপনারা রাখতে পারেন, তাহলে আপনারা লাভবান হবেন। কুরবানিদের সময় কিন্তু এই এক একটা গরু প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা বেড়ে যাবে।
ভাই।
এটা সবাই মোটামুটি বলতেছে যে হাটে কিন্তু গরুর এখন যেই দামটা আছে এটা কিন্তু আরেকটু বেড়ে যাবে। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যাদের জায়গা আছে তারা এখনই গরুগুলা কিনে হয়তো আপনাদের বাসায় রাখতে পারেন এক মাস দেড় মাস, তো এটা আর গরু বেশি হবে।
এই দেড় মাসে এগুলো পারলে আরো গোছ বেশি হইব, বড় হইব। সেগুলো তো মনে করেন এগুলো তো এক লাখ ষাট সত্তর দিয়ে মাল হয়ে যাবে। এখন তো মনে করেন এটা আমি মনে করেন দশ বারো বারো দিয়ে দিব
এক লাখ বারো হইলে দিয়ে দিবেন, দশ।
না, এটা দশ দশ দিব, হ্যাঁ এটা পনেরো দিয়ে দিব একবারে।
এটা থেকে এটা বড়।
হ্যাঁ এটা বড় নাস্তা খালি বড় হইব।
আচ্ছা, এক লাখ বারো।
হ্যাঁ ওই এই যে একটা গরু দেখালাম, এই যে দুটো গরু এই ফার্মের গরু ভাই।
পরে সুন্দর কালো গরু, তো নাম টাম দেওয়ার সময় পাইলেন না, মানে গাড়ির থেকে নামাইলেন আর আমি চলে আসলাম।
না না ভাই, হ্যাঁ
আচ্ছা, কালাচান আমি দিয়া দিলাম নাম, কালাচান কেমন?
হ্যাঁ কালামানিক কালামানিক কালামানিক
কালামানিক। আচ্ছা, কেমন কেমন দাম চাইছিলেন?
এটা এটা ভাই চাই এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
জি এটা একবারে মনে করেন পনেরো দিয়ে দিম ভাই।
ওজনের আইডিয়াটা একটু দেন। একদম এক লাখ পনেরো।
জি
সুন্দর। আচ্ছা, পরে আরেকটা বন্ধুরা, সুন্দর আরেকটা লাল কালারের গরু, লালই তো, লাল, খুব সুন্দর।
লাল লাল লাল।
এটা তো ওগুলোর থেকে আরেকটু হেভি লাগতেছে।
এটা এটা মনে করেন সাড়ে চার মণ গোছ আছে ভাই।
সাড়ে চার মণ একদম পিওর মাংস হবে না?
এটা সাড়ে পিওর সাড়ে সাড়ে চার মণ মাংস আছে ভাই।
কেমন দাম?
এটা এটা ভাই চাই হলো আপনার তিরিশ, ঠিক আছে? এটা একবারে মনে করেন চব্বিশ হল দিন ভাই।
চব্বিশ, বাইশ করে দেন।
জি না
ওইটা বাইশ, এটাও বাইশ।
না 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 দাদা, এটা মনে সাড়ে চার মণ গোছ আছে না, সাড়ে চার মণ গোছকে আমি কি ফালতু কথা বলি?
দেখেন
সাড়ে চার মণ করে আপনি যে মন হিসেবে মন হিসেবে এখন তো কুরবানি হিসেবে না, মন হিসেবে চব্বিশ হল ছেড়ে দিন।
এখন তো মানে ওই যে মন হিসাবে আপনারা দামটা চাইতে। আচ্ছা, তাহলে এক লাখ চব্বিশ হলে ছেড়ে দিবেন। আর একটু দিলটা নরম করবেন না মঞ্জু ভাই?
না না দাদা কম না না দাদা, কিন্তু কাস্টমার না দিন ভাই পঁয়ত্রিশ চামো চল্লিশ চাইলাম।
সেটাই, আমরাই কিন্তু কাস্টমারের রিপ্রেজেন্টেটিভ, মানে আমাদের ভিডিও দেখে কিন্তু অনেক কাস্টমাররা গরু কিনতে আসে, আমরাই কিন্তু দামাদামিটা করি যে ভাই একটু কমায়া দেন।
হ্যাঁ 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 জি আছে। এই কম না আমি কিন্তু কম চাইতেছি কিছু জন্য, যিনি এই ভিডিও দেখে এসে কয় ভাই মঞ্জু ভাই আপনি গোটা কই দিন করে আমার দিয়ে দেন, তাই এই কারণে আমি এই কারণে আমি উচিত ছেড়ে আমি পাঁচ হাজার কম করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটাই সেটাই সেটাই। আচ্ছা, তাহলে এক লাখ চব্বিশ, আর কমাইতে পারলাম না নাকি?
না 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 না
আচ্ছা, পরের গরুটা, পরে সুন্দর আরেকটা গরু আজকে কিন্তু মঞ্জু ভাইয়ের গরুর শেষ নাই, গরু আর গরু।
ক্যামেরা মনে দেখেন
তো এই পাশটা একটু দেখি আমরা গরুটা সুন্দরভাবে। মঞ্জু ভাই এটা সম্পর্কে বলেন।
এটা ভাই এটা পঁচিশ ভাই বিক্রি দাম, ওই পঁয়ত্রিশ মিনিট যাইছে, এটা পঁচিশ।
ওটা থেকে এটা একটু মাংসটা বেশি হবে, একটু বেশি হবে না?
হ্যাঁ এটা বেশি আছে ভাই। হ্যাঁ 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 ওই দু এক কেজিটা ওটা ব্যাপার না আর কি,
এক লাখ পঁচিশ হলে সেটা দিবেন।
পঁচিশশো ছেড়ে দেন।
সাড়ে চার মনের উপরে হবে এটা, সাড়ে চার মন।
হ্যাঁ সাড়ে চার মণ আছে, সাড়ে চার মণ দিন।
পরে সুন্দর আরেকটা শুয়ে আছে গরু।
বিশাল গরু দেখেন, গরু একখান দেখেন।
বাহ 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 ভাই, মানে গরু দেখলে এক একটা থেকে আরেকটা পছন্দ হয়ে যায়।
জি
মানে এক কাস্টমার এসে একটা গরু দেখে আরেকটা গরু কিন্তু পছন্দ করে ফেলাইছে এবং দামাদামি চলতেছে অলরেডি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই গরুটা
এটা ভাই পঁয়ত্রিশ চাওয়া ভাই, চাওয়া দাম।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম আপনার,
এটা যদি আপনি নেন এটা একবারে সাতাইশ, একদম সাতাইশ।
একদম সাতাইশ। এটা কেমন ওজনটা হইতে পারে?
মানে এটি স্যার কি এটি ভাই দশ কেজি বেশি আছে ভাই, দশ কেজি বেশি আছে ভাই।
দশ কেজি বেশি হবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু এবং কুরবানি উপযুক্ত যে গরুগুলা সেগুলা কিন্তু আমরা একটু দেখালাম। মঞ্জু ভাই কি আর গরু আছে?
না না এই সতেরোটাই, সতেরোটা দেখানো হয়ে গেছে।
সতেরোটা দেখানো হয়ে গেছে। অনেকগুলা গরু আজকে মঞ্জু ভাই নিয়ে আসছে এবং সাথে সাথে কিন্তু আজকে ভিডিওটা মেক করলাম আমরা। তো মঞ্জু ভাইয়ের একটু নাম্বারটা নিয়ে নিব, যারা খুব দ্রুত গরু কিনতে চান তারা মঞ্জু ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। মঞ্জু ভাই নাম্বারটা একটু দিয়ে দিই আমরা দ্রুত।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি
যারা মঞ্জু ভাইয়ের এই সুন্দর গরুগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই মঞ্জু ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে হাটে চলে আসবেন এবং হাটে এসে দেখে শুনে গরুগুলা সংগ্রহ করবেন। সবাই বলে যে ভিডিও দেখে অবশ্যই সিদ্ধান্ত নেবেন না গরু কেনার,
জি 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 হ্যাঁ আমার কথা কোন, আমার কাছে এসে আপনি এক বছর পাঁচবার দেখে যেটা পছন্দ হ্যাঁ এটা আপনি নিয়ে যান।
হাটাইয়া টাটাইয়া মোটামুটি একটা ইয়ে করে নিয়ে যাবে।
আর এই নাম্বার আমার ইমো আছে, হ্যাঁ ইমো, হ্যাঁ হ্যাঁ দেখাইতে পারুন।
ইমো আছে, চাইলে ভিডিও দিলে আপনি ভিডিও কল দিয়ে দেখাতে পারেন। তো বন্ধুরা, ভিডিও আজকের বেশি বড় করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।